বন্ধুরা, আজকে চলেছি উত্তর কলকাতার বিখ্যাত মঙ্গলময়ী মা শ্যামাসুন্দরীকে দর্শন করতে। মা শ্যামাসুন্দরী এখানে পাঁচ বছরের বালিকারূপে পূজিত হন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে খান্না সিনেমা মানিকতলা স্টপেজ। বাঁ দিকটা, যে দিকটা এখন দেখছো এদিকটা গিরিশ পার্ক। এই যে অংশটা দেখা যাচ্ছে এটা চলে যাচ্ছে শ্যামবাজারের দিকে, আর ওই সোজাটা হচ্ছে উল্টোডাঙা দিকে চলে যাচ্ছে, আর ডান দিকে চলে গেলে শিয়ালদা। এখান থেকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, সুকিয়া স্ট্রিটটা পড়বে। এটা হচ্ছে ক্যালকাটা হোমিওপ্যাথিক কলেজ। ঠিক তার পাশেই মা শ্যামাসুন্দরীর মন্দির। এই যে গলিটা, এই গলিটার মধ্যে গিয়ে আরেক খানিকটা এগিয়ে ডান হাতে হচ্ছে মা শ্যামাসুন্দরীর মন্দির। তো যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে নিও, জানিও ভিডিওটা কেমন লাগলো। এই যে আমরা দাঁড়িয়েছিলাম এতক্ষণ, আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম ওখানে, আমরা দাঁড়িয়েছিলাম এতক্ষণ ধরে লাইনে পুজোর জন্য। আজকে অমাবস্যা, প্রেতমুক্তি অমাবস্যার দিন, তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এই আমরা ঢুকছি মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে এই দূর থেকে আমি ক্যামেরা তাক করেছি, কিন্তু প্রচণ্ড ভিড়, মারাত্মক ঠেলাঠেলি হচ্ছে। তো সব কিছু হয়তো বোঝা যাচ্ছে না, ছবিটা দেখে তোমরা বুঝতে পারছো। এই যে মা, দূরে মাকে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ মাকে। ছোট করে আমি খুব ভালো করে আমার মোবাইলে ক্যামেরাটাকে ধরতে পারিনি, তাও যতদূর চেষ্টা করেছি মাকে ছবিতে ধরার। এই যে মা, মা আমার মৃন্ময়ী, মা আমার সন্তানের মতো, মায়ের মতন, যা হিসেবেই দেখো না কেন, তিনি এইভাবে সেজে রয়েছেন। প্রচণ্ড ঠেলাঠেলি হচ্ছিল বলে ভালোভাবে আমি ছবিটা নিতে পারিনি। তারপর এই যে জায়গাটা, এটা মায়ের মন্দিরের পাশেই এই অংশটা। এখানে সমস্ত যারা দর্শনার্থী এবং যারা পুজো দেওয়ার জন্য ছিলেন তারা দাঁড়িয়েছিলেন। এই জায়গাটা আমরা দাঁড়িয়েছি। এই আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা পুজো দিয়েছিলাম। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ফিরে চলার আগে এই লাইনটা হচ্ছে প্রসাদের লাইন।